এই আল্লাহ তাআলার এত বড় একটা দামি কোরআন মাজিদ, আল্লাহ তাআলা কোরআনে বলেন, এই কোরআন যদি আমি আল্লাহ কোন আসমানের উপরে নাযিল করতাম, এই কোরআন আমি আল্লাহ তাআলা যদি কোন পাহাড়ের উপরে নাযিল করতাম, আল্লাহ বলেন লাউ আনজালনা হাযাল কোরআন, আমি আল্লাহ যদি কোন পাথরের পাহাড়ের উপরে কোরআন নাযিল করতাম, আমি আল্লাহ যদি কোন আসমানের উপরে কোরআন নাযিল করতাম, আমার এই কোরআনের এত ভার, আমি আল্লাহ এই কোরআনের এত ভার, এই কোরআন নাযিলের কারণে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। কিন্তু না মুসলমান, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা এই কোরআনটা নাযিল করলাম মানব জাতির জন্য, হুদাল লিন্নাস, আমি আল্লাহ কোরআনটা নাযিল করলাম বিশ্বের মানবতার মুক্তির জন্য। ও দুনিয়ার মানুষ, ও বাংলাদেশের লোক, এই কোরআনকে যদি আমরা নিজের সংসার থেকে সংসার পর্যন্ত নিয়ে যেতাম, বলেন তো গোটা পৃথিবীটা আল্লাহর জান্নাতের টুকরা হয়ে যেত। যেত কি যেত না বলেন? এই কোরআনকে যদি আমাদের জীবনে বাস্তবায়ন হতো, আমরা জীবনকে অনেক উপরে নিয়ে যেতাম। ও মুসলমান, আজকে আমাদের জীবনে কোরআন নাই। আমার আল্লাহ তাআলা গোটা কোরআনে চ্যালেঞ্জ দিয়ে জানিয়ে দিয়েছে, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ সূরা হিজরের নয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নিশ্চয় আমি আল্লাহ এই কোরআনকে জিকির করে নাযিল করলাম, আর আমি আল্লাহ এই কোরআনের হেফাজতকারী হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। বলেন তো কোরআনের হেফাজতকারী কে? একটু জোরে বলেন। কোরআনের হেফাজতকারী স্বয়ং আমার আল্লাহ। বলেন, যদি কোরআনকে আল্লাহ তাআলা হেফাজত করে, বলেন যারা কোরআনের সাথে মিশবে, কোরআনের সাথে জিন্দেগি যাপন করবে, তাদেরও হেফাজত করার দায়িত্ব কার কাছে? তাহলে বলেন আমরা কোরআন ইনশাআল্লাহ মানব তো নাকি? একবার আকাশ বাতাস উচ্চারিত করে আমি তাকবীর দিব, একবার আপনারা জোরে সোরে আল্লাহর নামে খবর দিবেন, জবান দিয়েছেন আল্লাহ, আল্লাহর নাম হবে। একবার সকলেই যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আপনারা গুছিয়ে আসবেন তাকবীর দেওয়ার কারণে। লিল্লাহি তাকবীর। গুছিয়ে আসেন আব্বা, একটু গুছিয়ে আসেন। লিল্লাহি তাকবীর। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও চোখ রাখো কোরআনে, পাবাই পাবাই সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও চোখ রাখো কোরআনে, হে তো চির অমলার মুক্তির ডাক, এই যে প্রিয় খোদারি কালামে পাক। এই দুনিয়া ভাইরে সেই দুনিয়া, এই দুনিয়া ভাইরে সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খোঁজে নাও চোখ রাখো কোরআন। একবার বলি মারহাবা। সম্মানিত ভাইজান, আমরা যদি এই কোরআনকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারতাম, তাহলে আমরা এই মাটির মানুষ আল্লাহর কাছে ফেরেশতার চাইতেও দামি হয়ে যেতাম। বলুন সুবহানাল্লাহ। আজকে কোরআনের উপরে আমাদের বিশ্বাস নাই, কোরআনের উপরে আজকে আমাদের ঈমান নাই, তার জন্য তো কোরআনের মাজমা ফাঁকা, তার জন্য তো কোরআনের আল্লাহর কালাম তাকে পড়ে থাকে, পড়ার মানুষ নাই। আজকে আমরা কোরআন।